দরবারে বসে পাক মহোদয়দের জবান থেকে বারবার শুনেছি ইনারা বলেছেন জাহাজ সন্ন্যাকাল জামাতকে এগিয়ে নিতে গেলে হিংসা বিদ্বেষ পরিত্যাগ করতে হবে ঘরে মোট তিনবার বলেছেন এই কথাটা আমি শুনেছি এই বর্তমান সময়ে এই কয়েকটা জিনিস পরিত্যাগ করা খুবই জরুরি আমি সব জায়গায় বলি মাইনাস নয় ম্যানেজ চাই হিংসা মুক্ত শূন্য চাই আমাদের নিজেদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সমস্যা প্রয়োজন সমস্যা পরিলক্ষিত হয় আমরা নিজেরাই নিজেরা ঘরে বসে সমাধান করে বাতলরা হাজার বিতর্ক করার পরও দিন শেষে তারা এক হয়ে যায় আর আমরা এক হতে পারি না এটা আমাদের জন্য দুর্ভাগ্য আমাদের ঐক্য হওয়ার দরকার আছে না নাই আরো বড় করে আছে না নাই হুসাইনি চেতনা নিয়ে আমরা ইনশাল্লাহ ঐক্য হয়ে যাব কনসেপ্ট নতুন না এটা কারবালা থেকে কনসেপ্ট ওখান থেকে দুই ভাগ হয়ে গেছে এমন আপনি ইতিহাস তো জানেন না অনেক ইতিহাস তো আমরা সবাই জানি ইমাম মুসলিম না আকিলকে যখন শহীদ করা হয় তিনি বলেছেন আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও সন্তান দুইজনকে যখন শহীদ করা হয় সন্তানগুলো বলছিল আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও আপনি খবর নিয়ে দেখেন ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদি আল্লাহ তালুকে যখন গলার মধ্যে গলা মুবারকের মধ্যে ছুরি চালানো হয়েছিল ঠিক ওই মুহূর্তে তিনি অসংখ্য বললম তীরের আঘাত নিয়েও বলেছিলেন আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও কেন বলেছিলেন একটা মাত্র কারণে বলেছিলেন তার ওই মাথায় দারাউলি মাসলছে তারও রোজা তারও ছurat করে পানি দিয়ে উঁচু করেছে তারও আজান দিয়েছে তারও কিামত দিয়েছে তারও জামাতে নামাজ পড়েছে ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ও আলাদা সবাক করে নামাজ পড়ে তিনি বুঝিয়ে দিয়ে গেলেন ওদের নামাজ আমার নামাজ এক নামাজ না কথা বলেন ঠিক কিনা আমরা তো সেইভাবে বিভক্ত আছি এটা থাকবে এটা কি থাকবে ওই মানাফিক এখনো আছে না নাই এই জন্য আজকে এই দরবার থেকে প্রত্যাশা সবার প্রতি একটাই থাকবে আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ মিশন বিশন তৈরি করে আহলে সুন্নাত ওয়াল একটি প্ল্যাটফর্ম উপস্থাপন করে এই বাংলাদেশকে যেভাবে আমরা অতীতে দেখে এসেছি আগামীতে দেখাবো এই দেশের মধ্যে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত ঠিক আহলে সুন্নাত ওয়াল বিশ্বাসী নয় অনেকের আওয়াজ আসতে হয়ে গেছে আহলু সুন্নাতল জামা সন্ত্রাসীতে বিশ্বাসী নয় মাইজবান্ডার দরবার শরীফ থেকে দার্তইন কণ্ঠে আবারও বলতে চাই আহলু সুন্নাতল জামাত চাঁদা বিশ্বাসী নয় বোমা বাজিতে বিশ্বাসী নয় জঙ্গি বাজিতে বিশ্বাসী নয় জানাও উপরাতে বিশ্বাসী নয় আহলু সুন্নাতল জামা শান্তিতে বিশ্বাসী আহলু সুন্নাতল জামাত কারো দালালি করে না আহলে সুন্নাত ওয়াল জামাত মদিনা ওয়ালার প্রেমের দালালি করে কথা বলেন ঠিক না